নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর পাতাবাহার থেকে নিজের হাতে নিজের কাজ অধ্যায়টির হাতে কলমে প্রশ্ন উত্তর নিয়ে। তো দেখো, প্রথমে আছে সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন, একজন ডাক্তারবাবু কিভাবে সমাজে সেবা করে থাকেন? উত্তর হবে, একজন ডাক্তারবাবু রোগী দেখে তাদের ওষুধ দিয়ে রোগ সারিয়ে সমাজের সেবা করে থাকেন। একের দাগে দুইয়ের প্রশ্ন, কোথায় কোথায় কুলিদের কাজ করতে দেখা যায়? উত্তর হবে, কুলিদের সাধারণত রেল স্টেশনে, বাজার হাটে এবং বড় বড় বাস স্ট্যান্ডে কাজ করতে দেখা যায়। দুইয়ের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও। প্রথমে আছে দেখো, বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? উত্তর হবে, বাঙালি ডাক্তারবাবু কারমাটার স্টেশনে নামলেন। দুয়ের দাগে দুয়ের প্রশ্ন, গল্পে কুলিটি ডাক্তারবাবুর ব্যাগটি কিভাবে বয়ে নিয়ে গেলেন? উত্তর হবে, গল্পে কুলিটি ডাক্তারবাবুর ব্যাগটি মাথায় করে বয়ে নিয়ে গেলেন। নেক্সট প্রশ্ন, ডাক্তারবাবুর ব্যাগটি নিয়ে কুলিটি কোথায় তুলে দিলেন? উত্তর হবে, ডাক্তারবাবুর ব্যাগটি নিয়ে কুলিটি পালকিতে তুলে দিলেন। দুয়ের চারের প্রশ্ন, কুলিটি তার নিজের নাম কি বলেছিলেন? উত্তর হবে, কুলিটি তার নিজের নাম বলেছিলেন ঈশ্বরচন্দ্র শর্মা। নেক্সট প্রশ্ন, তিনের দাগের বর্ণঝুড়ি থেকে ঠিক বর্ণটি নিয়ে শূন্যস্থানে বসে শব্দ তৈরি করো। দেখো এখানে বেশ কিছু বর্ণ রয়েছে, ঠিক আছে। তো দেখো প্রথমটির উত্তর হবে ডাক্তার, দ্বিতীয় দু নম্বর উত্তর হবে সম্মান, তিন নম্বর উত্তর হবে অপেক্ষা, চার নম্বর উত্তর হবে পারিশ্রমিক, পাঁচ নম্বরে লজ্জিত আর ছ নম্বর হবে সংকুচিত। চার নম্বর প্রশ্ন আছে দেখো যে নিচের বাঁদিকের কথাগুলির মধ্যে যেটা ঠিক তার পাশে রাইট চিহ্ন আর যেটা ভুল তার পাশে ক্রস চিহ্ন দাও। তো দেখো চারের একে আছে ট্রেন থেকে এক ডাক্তারবাবু নামলেন, কথাটা ঠিক, তাই এখানে আমরা কি করব, রাইট চিহ্ন দিয়ে দেবো। নেক্সট আছে ডাক্তারবাবুর হাতে ছিল একটা ঔষধের বাক্স, এটা ভুল, তাই এখানে কি করব আমরা ক্রস চিহ্ন দিয়ে দেব। নেক্সট আছে কুলি কুলি বলে চিৎকার করতে ডাক্তারবাবু লজ্জা বোধ হয়, না এই কথা হ্যাঁ এটা ভুল, সরি সঠিক, তাই এখানে আমি কি করবো রাইট চিহ্ন দিয়ে দেবো। নেক্সট প্রশ্ন আছে দেখো যে গল্পের কুলিটি সম্মানে ডাক্তারবাবুর চেয়ে অনেক বড় ছিলেন, ঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। পাঁচ নাম্বার আছে দেখো বর্ণগুলিকে জুড়ে শব্দ তৈরি করো। তো প্রথমটির উত্তর হবে শিক্ষা, দু নম্বর উত্তর হবে ডাক্তারবাবু, তিন নম্বর উত্তর হবে অপেক্ষা এবং চার নম্বরের উত্তর হবে ব্যাগ। ছ নম্বরে আছে দেখো বর্ণ বিশ্লেষণ করো। প্রথমে আছে কারমাটার, কারমাটারের বর্ণ বিশ্লেষণ হবে দেখো কয় হসন্ত যুক্ত আ যুক্ত রয় হসন্ত যুক্ত ময় হসন্ত যুক্ত আ যুক্ত টয় হসন্ত যুক্ত আ যুক্ত রয় হসন্ত, ঠিক আছে। বাকি বর্ণ বিশ্লেষণগুলি তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে।
সাত নম্বর প্রশ্ন আছে একই অর্থে শব্দ লেখো। উপস্থিত থেকে হবে হাজির, ক্ষুদ্র থেকে হবে ছোট, মর্যাদা থেকে হবে সম্মান, কুণ্ঠিত থেকে হবে সংকুচিত এবং থলে থেকে হবে ব্যাগ। আট নম্বর প্রশ্নে আছে বিপরীতার্থক শব্দ লেখো। সম্মান থেকে হবে অসম্মান, লজ্জা থেকে নির্লজ্জ, শিক্ষা থেকে অশিক্ষা, উচিত থেকে অনুচিত, সংকুচিত থেকে হবে প্রসারিত। নয় নম্বর আছে দেখো বাক্য বাড়াও। নয়ের দাগের একের প্রশ্ন, কুলি এখানে হাজির হবে, ঠিক আছে, কোথায়? তো উত্তর হবে বাবু ডাকার সঙ্গে সঙ্গে স্টেশনে কুলি হাজির। নেক্সট প্রশ্ন, ডাক্তারবাবু চমকে উঠলেন, ব্র্যাকেট আছে তো কেন? উত্তর হবে ডাক্তারবাবু কুলিটির নাম শুনে চমকে উঠলেন। নয় তিনের প্রশ্ন, তিনি প্রতিজ্ঞা করলেন, কি প্রতিজ্ঞা? উত্তর হবে তিনি প্রতিজ্ঞা করলেন আর কখনো নিজের কাজ নিজে হাতে করতে কুণ্ঠিত হবেন না। নেক্সট প্রশ্ন আছে দেখো, ট্রেন এসে দাঁড়ালো কোথায়? উত্তর হবে ট্রেন এসে কারমাটা রেল স্টেশনে দাঁড়ালো। এবার দশের প্রশ্ন আছে গল্পের ঘটনাক্রম সাজিয়ে লেখো। তো দেখো প্রথম ঘটনাটি হবে একটি ট্রেন এসে দাঁড়ালো। দু নম্বর ঘটনাটি হবে ডাক্তারবাবু তার ব্যাগ বইতে লজ্জা পাচ্ছিলেন। তিন নম্বর ঘটনা হবে ডাক্তারবাবুর ডাকে কুলি এসে হাজির হলো। চার নম্বর হবে কুলি বলল পয়সা লাগবে না, এবং পাঁচ নম্বর হবে ডাক্তারবাবুর সেদিন উচিত শিক্ষা হলো। এগারো দাগের আছে দেখো প্রশ্ন যে নিজের ভাষায় উত্তর দাও। এগারো দাগের একের প্রশ্ন, কার নিজে হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল? উত্তর হবে বাঙালি ডাক্তারবাবুর নিজে হাতে ব্যাগ বইতে লজ্জাবোধ হয়েছিল। এগারো দাগে দুইয়ের প্রশ্ন, ব্যাগ বইতে তার লজ্জা হওয়ার কারণ কি? উত্তর হবে তিনি একজন ডাক্তার, সম্মানীয় মানুষ, তাই তিনি হাতে করে ব্যাগ বইতে লজ্জা পাচ্ছিলেন। এগারো দাগে তিনের প্রশ্ন, ডাক্তারবাবু কেন কুলিকে পয়সা দিতে গিয়েছিলেন? উত্তর হবে কুলিটি তার ব্যাগটি বয়ে এনেছিল আর তিনি ছিলেন উদার মনের মানুষ, তাই তিনি কুলিকে পয়সা দিতে গিয়েছিলেন। এগারো থেকে চারের প্রশ্ন দেখো যে ডাক্তারবাবুর দিতে যাওয়া পয়সা কুলিটি নিলেন না কেন? উত্তর হবে কুলির কাজটি তার বৃত্তি নয়, তিনি বিপদে ডাক্তারবাবুকে কেবলমাত্র সাহায্য করেছেন। নেক্সট প্রশ্ন, তোমার জানা একটা রেল স্টেশনের নাম? উত্তর হবে আমার জানা একটা রেল স্টেশন।